আসসালামু আলাইকুম। দেখেন বিড়ালটা কত সুন্দর ঘুমিয়েছে। আজকে যে আমাদের দেশ, আমাদের দেশের যে পরিস্থিতি, ছাত্র জনতার পরে যে নির্মম অত্যাচার নির্যাতন চলছে, অস্ত্রের মুখে দাঁড় করিয়ে মিথ্যা বিবৃতি নিয়ে ফলাও করে প্রকাশ করছে সংবাদ সংবাদ সংবাদগুলোতে। আমাদের দেশের মানুষের এই বিড়ালের মতনই অবস্থা এখন। তারা এখানে বিড়ালের মতনই ঘুমিয়ে আছে। তারা এই বিড়ালের মতন ঘুমিয়ে থাকতে পছন্দ করছে। তারা এখন আর সিংহের মতো বাঁচতে চায় না, তারা বিড়ালের মতন বাঁচতে চায়। এক হাজার বছর বাঁচবে, কিন্তু বিড়ালের মতো বাঁচবে। কিন্তু আমি বলতে চাই, আপনারা রাজপথে নেমে আসুন, ছাত্র জনতার সাথে সহযোগিতা করুন। সকল পেশা কর্মচারীদের আমি উদ্দেশ্য করে বলছি, যারা প্রবাসে আসে তাদেরকেও বলছি, এই বিড়ালের মতো জীবনযাপন না করে সিংহের মতো বাঁচুন। এদেশটা আপনার, এদেশটা আমার, এদেশটা কোনো স্বৈরাচার সরকারের না। আমি উদ্যত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে রুখে দাঁড়ান, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। এই বিড়ালের মতন জীবনযাপন করবেন না।